আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড পিসির ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, অল্প বাজেটের ভিতরে যারা আসলে পিসি খুঁজছেন, অফিসিয়াল কাজের অফিসিয়াল সব ধরনের কাজ করতে যাচ্ছেন, ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের, এবং যারা আসলে হিউজ পরিমাণে ট্যাব ওপেন করে অনলাইন ভিত্তিক কিছু কাজ করতে যাচ্ছেন, তারাও কিন্তু এই পিসিগুলো নিশ্চিন্তে নিতে পারেন। স্পেশালি এই ভিডিওটি তাদের জন্য একদমই লো প্রাইজে পিসি থাকবে আজকের এই ভিডিওতে। বেশ কিছু কনফিগারেশন থাকবে, core i three, core i five, core i seven দিয়ে মনিটর সহ স্পেশাল একটা অফার থাকবে। কোনো রকমের না টেনে ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আমার সামনে এখন যে পিসিগুলি দেখতে পাচ্ছেন, এই পিসিগুলি সবগুলি হচ্ছে এইচপি এবং হচ্ছে ডেল, দুইটা ব্র্যান্ডের পিসি, একই জেনারেশনের, একই কনফিগারেশন থাকবে। আমাদের যারা আসলে নিয়মিত ভিডিও দেখেন, দেখবেন যে দুই থেকে আড়াই বছর থেকে এই পর্যন্ত আমরা যতগুলি ব্র্যান্ডের পিসির ভিডিও দিয়ে থাকি, আমাদের প্রতিটা প্রোডাক্টের প্রোডাক্ট কোয়ালিটি থাকবে আপনার অথেন্টিক, কোনো রকমের সার্ভিস রিপেয়ার করা না। ডেল, ডেলের ভিতরে এইচপির মাদারবোর্ড থেকে শুরু করে কম্পোনেন্ট সবকিছু পাবেন আপনি। এইচপি ডেলের ডেলের ক্ষেত্রে সবকিছু পাবেন আপনি। ডেলের এরকম একটা কম্পোনেন্ট দিয়ে সাজানো হয়েছে আমাদের এই প্যাকেজগুলো, কারণ এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পিসি এবং এগুলা কোম্পানি যেভাবে ম্যানুফ্যাকচার করে আমরা কিন্তু সেভাবেই সেলার করে থাকি। বাট এগুলা কিছুদিন ইউজ হওয়ার কারণে কিন্তু প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনি অর্ধেকেরও কম দামে। ভিউয়ার্স, আমাদের এখানে প্রথমে যে কনফিগারেশন থাকবে core i three second generation, core i three second generation, four G B RAM, একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। যারা আসলে আমাদের এর আগে যে ভিডিও ছিল ছয় হাজার পাঁচশো টাকা ছিল কোর টু পিসি, হিউজ পরিমাণে সাড়া পেয়েছে। আমরা অনেকদিন যাবত আসলে পিসিগুলো পাচ্ছি না, কারণ ভালো পারফরমেন্স হওয়ার কারণে কিন্তু কাস্টমার খুব দ্রুত বিগ কোয়ান্টিটিতে নিয়ে নেয়। এবং আমাদের আরো একটি কনফিগারেশন থাকবে কোর I five এর second generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে আট হাজার নয়শো টাকা অনলি। ভিউয়ার্স, আমাদের লাস্টের যে প্যাকেজ থাকবে, অর্থাৎ তিন নাম্বার যে প্যাকেজটি থাকবে, এই প্যাকেজটিতে থাকবে হচ্ছে কোর I seven এর second generation, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র দশ হাজার নয়শো টাকায়। ভিউয়ার্স, আসলে অনেকেই কমেন্ট করেন, যারা এই ব্র্যান্ডের পিসি গুলা কিনে থাকেন তারা অনেকেই কমেন্ট করেন যে ভিতরের কম্পোনেন্ট গুলা কিন্তু দেখালেন না ভাই। আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু প্রতিটা পিসি খুলে দেখানো আছে। আপনি যেই ব্র্যান্ডের নিচ্ছেন না কেন, এইচপি নিলে এইচপির কম্পোনেন্ট থাকবে, ডেল নিলে ডেলের কম্পোনেন্ট থাকবে, লেনোভো নিলে লেনোভোর কম্পোনেন্ট থাকবে। যদিও আমি যে পিসিটা দেখাচ্ছি এটা হচ্ছে এইচপির, এটা সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন দুইটা এবং পাওয়ার পোর্ট তো থাকছেই। এবং এটার ভিতরে ইনক্লোজিং সিস্টেমগুলো অনেক হেভি মানের থাকবে। দেখেন আপনি এটার ভিতরে যেই মানে সেট আপ সিস্টেমটা দেখবেন একদম ক্লিন। এখানে র্যাম লাগানো আছে দুইটা, যেটাতে আপনি ষোলো জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। এটা হচ্ছে একটা এইচপির পিসি, এটার প্রোডাক্টের থেকে শুরু করে যেমন এটা দেখেন মাদারবোর্ডটা পাবেন আপনি এইচপি, এটার যে কুলিং সিস্টেম এটা একটা এইচপির একটা ট্যাগিং করা থাকবে, এটার যে পাওয়ার সাপ্লাই এটা একটা এইচপির একটা ট্যাগিং করা থাকবে, এটা যে ডিভিডি থাকবে, ডিভিডিটা স্যামসাং কিংবা হাইনেক যেটাই হোক থাকছে। এবং এটাতে কিন্তু চাইলে আপনি এখানে দুই থেকে তিনটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, অর্থাৎ দুইটা তিনটা চারটা হার্ড ডিস্ক মতো ব্যবহার করার মতো অপশন আছে। এবং ভিতরের সিস্টেমটা দেখছেন যে একদমই ফ্রেশ কন্ডিশন। কেউ যদি চান যে আদার্স কোনো কার্ড ব্যবহার করবেন, অর্থাৎ graphics card, U S B LAN card, P S T card, মানে আদার্স অনেক ধরনের কার্ড হয়ে থাকে, যে কোনো কার্ড আপনি চাইলে এখানে ব্যবহার করতে পারবেন। এখানে graphics card, U S B card, LAN card, যে কোনো কার্ড চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। একটা পিসি আসলে core i three, core i five, core i সেভেনের আপডেট করার অনেক সুযোগ আছে। এবং সামনে কিন্তু আপনি ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন এবং ডিভিডি স্লট থাকছে। লুক লাইক নিউ কন্ডিশন, পিসিগুলো যেখানেই ব্যবহার হয়েছে খুবই অল্প সময় ব্যবহার হয়েছে এবং হচ্ছে প্রোডাক্টিভিটি অথেন্টিক এবং হচ্ছে কোনো সার্ভিস রিপেয়ার করা না। এবং আরেকটা বিষয় হচ্ছে যে পিসিগুলোর আপনি এক মাস পেয়ে যাবেন ভিউয়ার্স আমাদের কাছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর লাইফ টাইম পাবেন service warranty, S S D replacement guarantee পেয়ে যাবেন আপনি তিন বছর, কারণ আমরা এসএসডিটা ব্র্যান্ড নিউ দিয়ে থাকছি। এবং প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু অফিসিয়াল কাজের পাশাপাশি সব ধরনের কাজ কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন লং টাইম রান করে রাখার জন্য। বিশেষ করে যারা আসলে কোচিং সেন্টারে কাজে ব্যবহার করতে যাচ্ছেন যে একটা পিসিতে বারো থেকে পনেরো ঘন্টা চলবে এরকম একটা অপশন থাকবে, যখন সেফটি বাই সেফটি আপনার স্টুডেন্টরা আসবে আপনারা শিখাবেন, এরকমের জন্য হলেও কিন্তু এই পিসিগুলো নিতে পারেন লং টাইম রান করে রাখার জন্য এবং অথেন্টিক প্রোডাক্টের জন্য কিন্তু ভালো একটা সার্ভিস পাবেন। এবং প্রতিটা পিসির সাথে পাবেন আপনি একটা করে মাউস পাবেন সম্পূর্ণ ফ্রি। এবার আসেন যে পিসির পাশাপাশি যদি কেউ মনিটর কিনেন, আমাদের কাছে দেখা যাবে যে মনিটরগুলো অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, আমার সামনে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসপির। এসপির এই মনিটরতে ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর। এবং পাশাপাশি পেয়ে যাবেন আপনি ডেল। ডেলের এই মনিটরগুলিতে আপনি হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যারা আসলে দশটা বিশটা করে নিতে চান তারাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মনিটরতে ডিসপ্লেতে কোনো রকম দাগ, কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর থাকবে এবং লুক লাইক নিউ কন্ডিশন থাকবে। এবং ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে আপনার এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট থাকছে। স্টিল now এই মনিটরটি মার্কেটে এখন উনিশ আঠারো মডেলের এই মনিটরটি মার্কেটে প্রাইস হচ্ছে দশ হাজার আটশো থেকে এগারো হাজার টাকা। এই ভিডিও দেখে যারা এই ব্র্যান্ডের এই পিসির সাথে মনিটর নেবেন, মনিটরটির প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার টাকায়। এবং মনিটর কিনলে পাচ্ছেন হচ্ছে টোটাল প্যাকেজ নিলে পাবেন আপনি কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি, শুধু পিসি নিলে পাচ্ছেন মাউস ফ্রি। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ইতিমধ্যে আপনারা যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিউয়ার্স এই প্রোডাক্টগুলি যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে, শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে। এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকবে মঙ্গলবার। এছাড়া যে কোনো দিন আপনি আসতে পারেন। এছাড়াও ঢাকার বাইরে থেকে যারা দূর দূরান্ত থেকে দেখছেন, আসতে অনেক ব্যয়বহুল খরচ, তারা চাইলে কিন্তু অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন, প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।